আজ তিন মাস আগের থেকে অধীর আগ্রহে আছে কৃষকরা। দুয়ারে সরকার পেরিয়ে গিয়েছে, দুয়ারে সরকারে অনেকজন কৃষক বন্ধু প্রকল্পে জমাও করেছেন তাদের অ্যাপ্লিকেশন, কিন্তু তারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারেননি। দুয়ারে সরকারের পরের থেকে আর কখনোই কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করা যায়নি। কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে গেলেই পরে সেখানে ক্যাপচার সমস্যা দেখা দেয়। তাই এই সাইটের পরিবর্তন আসতে চলেছে, নতুন আপডেট আসতে চলেছে, তা এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি দপ্তরে গিয়ে কিছুদিন আগের থেকে অ্যাপ্লিকেশন জমা করেছিলেন কৃষক বন্ধুর ফর্ম, তারা স্ট্যাটাস দেখতে পারেন না, জানতে পারছেন না যে তাদের অ্যাপ্লিকেশনগুলো এখনও পেন্ডিং না অ্যাপ্রুভ না কম্পিউটারে লোডেই করা হয়নি, কিছু দেখতেই পাচ্ছেন না। তাদের জন্য নতুন আপডেট আসতে চলেছে। দেখুন, আমি এই ভিডিওতে দেখাচ্ছি। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যত সমস্যা ছিল, যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যার সমাধান ঘটাতে নতুন করে আপডেট করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস চেকের বা কৃষক বন্ধু প্রকল্পে যেখান থেকে স্ট্যাটাস চেক করা যেত সেই অফিসিয়াল ওয়েবসাইটটি। সেই ওয়েবসাইটটি কীভাবে নতুন সিস্টেমে আনছে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যেভাবে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করা যায়, প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হয় কৃষক বন্ধু লিখে। আমি সেই কৃষক বন্ধু লিখে সার্চ করে দেখাচ্ছি। দেখুন, এখানে কৃষক বন্ধু লিখছি। কৃষক বন্ধু লেখার পর নিচে দেখুন কৃষক বন্ধু দেখতে পাচ্ছেন লেখা, সেই লেখাটিতে ক্লিক করছি। এই লেখাটিতে ক্লিক করতেই কৃষক বন্ধু ডট নেটের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাবেন। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আপনি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পান। দেখুন, এখানে ক্লিক করে এখন আপনি কি দেখতে পাচ্ছেন। আমি এখানে ক্লিক করছি। ক্লিক করতেই দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে যে সার্ভার is under maintenance. দেখুন, নিচে লেখা এসেছে where performing essential system upgrade to serve you better, the site will be back online shortly, thank you for your patience. অর্থাৎ এই ওয়েবসাইটটি পুনরায় যখন অনলাইনে ফিরে আসবে তখনই আপনি এই ওয়েবসাইটটি সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবেন, কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখতে পারবেন, আরও যেগুলো এখানে দেওয়া থাকে সেগুলো সমস্ত কিছুই দেখতে পারবেন। এর বাংলায় অর্থ হয়ে দাঁড়ায় যে আপনাকে আরও ভালোভাবে সেবা প্রদানের জন্য আমরা প্রয়োজনীয় সিস্টেম আপগ্রেড করছি। সাইটটি শীঘ্রই আবার অনলাইনে ফিরে আসবে। আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। তাহলে এই সাইটটি যখনই ঠিক হয়ে যাবে, অর্থাৎ এই লেখাটি না আসবে, কিছুদিন ধৈর্য ধরতে বলছি। কিছুদিন পর আপনি হয়তো স্ট্যাটাস দেখতে পারবেন। কিছুদিন পর দেখুন, আমি এই লেখাটিতে বাংলায় অনুবাদ করেছি, এখানে লেখা আসছে যে সার্ভার রক্ষণাবেক্ষণের অধীনে আছে, অর্থাৎ এই সার্ভারটি এখন কাজ চলছে, ঠিক করা চলছে, যাতে কৃষক বন্ধুর স্ট্যাটাস আপনারা দেখতে পারেন। আর বাংলায় আসছে যে আপনাকে আরও ভালোভাবে সেবা প্রদানের জন্য আমরা প্রয়োজনীয় সিস্টেম আপগ্রেড করছি, ভালোভাবে সিস্টেমটা ঠিক করার চেষ্টা করছি, সাইটটি শীঘ্রই মানে আবার অনলাইনে ফিরে আসবে। আপনি ধৈর্য ধরে কিছুদিন থাকুন, কিছুদিন পর এই সাইটটিতে সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবেন। তাই কিছুদিন পর কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন, আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ধৈর্য ধরে থাকুন।